কবরের মধ্যে যদি নূরের বাতি জ্বালাইতে চান তাহলে এই ৫টি দরুদের আমল নিয়মিত করুন ইনশাআল্লাহ তাআলা। কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। ওই কবরে যেয়ে যদি কেউ নাজাত পাওয়া যায় তাহলে তার পরকালের জিন্দেগিটা সুখময় হয়ে যাইবে। আর যদি কেউ ধরা পইরা যায় তাহলে তার পরকালের জিন্দেগিটা দুঃখময় হয়ে যাইবে। প্রিয় দর্শক, আপনি কোনটা চান? আপনি কি ধরা পড়তে চান নাকি সুখে থাকতে চান? যদি সুখে থাকতে চান তাহলে এই ৫টি দরুদের আমল নিয়মিত করুন ইনশাআল্লাহ তাআলা। কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাইবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতিমা, তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি আরও বলেন, ওই কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও কোনো কাজে আসবে না, সেইখানে শুধু চলবে নেক আমলের পরিচয়। আমরা সবাই ইতিহাস জানি যে নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হয়েছে তখন তার লাশ ধরেছিল চারজনে মিলে, আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনে মিলে খাটিয়া কাঁধে করে কবরের নিকট নিয়েছিল। তখন কবরে নামানোর পূর্বে আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে চারটি কথা বলেছিল। প্রথম কথা হলো, ও কবর, বেয়াদবি করিও না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে রাখতেছি। যে ব্যক্তি দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছে এমন ব্যক্তির স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। কবর, বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে তোমার মধ্যে রাখতেছি। কবর বলো, বেয়াদবি করবা? কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নাই। তৃতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? জান্নাতের মহিলাদের সর্দারকে রাখতেছি। তুমি কবর বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে এবারও কোনো জবাব আসলো না। চতুর্থবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? এমন ব্যক্তির কন্যাকে তোমার মধ্যে রাখতেছি যার প্রেমে পড়িয়া আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করেছেন।
যার প্রেমে পড়িয়াই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, এমন ব্যক্তির কন্যাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, তুমি বেয়াদবি করিও না। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলতে লাগলো, ও আবুজর শোনো, আমি হচ্ছি সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর কবর। আমার মধ্যে কে নবীজির কন্যা, কে শেরে খোদা আলীর স্ত্রী, কে হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান, আর কে সাইয়্যিদাতুন নিসা ওয়াল জান্নাহ, অর্থাৎ জান্নাতের মহিলাদের সর্দার, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। আমি কবরের মধ্যে যে নেক আমল লইয়া আসতে পারবে সে জান্নাতি হবে, আর যে নেক আমল লইয়া না আসবে সে জাহান্নামী হয়ে যাবে। প্রিয় দর্শক, যেই মহিলা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের সর্দার এই পুরস্কৃত হয়েছেন, সেই মহিলার ব্যাপারে যদি এমন কঠিন কথা বলতে পারে কবর, তাহলে আপনারা আমার ব্যাপারে কেমন কঠিনতর হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের দুই পাশের চাপ, মাটির চাপ কেউ সহ্য করতে পারবে না। কবর যখন দুই পাশের মাটির চাপ দেবে, এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করতেন, সাহাবায়ে কেরাম হাউমাউ করে কেঁদে উঠতেন। ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু দরজা আটকাইয়া তিনি গুনগুন করে কান্না করছেন ঈদের দিন। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই ওসমান, আপনি কেন কান্না করেন? আজকে তো ঈদের দিন, খুশির দিন, আপনি কেন আজকে কান্না করেন? ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খুব ভয় হচ্ছে, না জানি আল্লাহ আমার রোজাগুলো কবুল করেছেন কিনা। যদি আল্লাহ রোজা না কবুল কইরা যদি হাসরের ময়দানে বলেন, ও ওসমান, তুমি কার জন্য রোজা রেখেছ? ওসমান, তুমি তো আমার জন্য রোজা রাখো নাই, তখন আমার কি উপায় হবে? তাই আমি এই ভয়ে, কবরের ভয়ে আজকে কান্নাকাটি করতেছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঈদের দিন সকালবেলাও ওনারা কান্নাকাটি করে, আর আজকে আমাদের সমাজ থেকে হারিয়ে গিয়েছে চক্ষু চক্ষু কান্নাওয়ালা চক্ষু, এমন মানুষগুলো আজকে আমাদের সমাজ থেকে হারিয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই পাঁচটি দরুদের আমল বেশি বেশি পরিমাণে করিয়া ইনশাআল্লাহ তাআলা আল্লাহর জান্নাতে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা পড়েছিল ওই স্থানে বৈশা যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু ৮০ বছরের গুনাহই ক্ষমা করবেন না, তাকে আল্লাহ তাআলা ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী এমন কথা বলেছেন। তো এটা কিন্তু নবীজিরই কথা, কারণ নবীজির কথা হচ্ছে আল্লাহর কথা, আর নবীর কথা শুইনা শুইনা সাহাবায়ে কেরামও বলেছেন। তো সেই দামি দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে সে আসরের নামাজটা পড়েছিল ওই স্থানে বৈশা যদি ৮০ বার এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু ৮০ বছরের গুনাহই ক্ষমা করবেন না, বিনিময়ে রব্বুল আলামিন তার আমল নামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি এই শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটা পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন ও ৮০ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, জিন্দেগিটাই কাটাইয়া দিয়েছি গুনাহের মাধ্যমে। এমন কোনো সেকেন্ড, এমন কোনো ক্ষণ, এমন কোনো সময় খালি নাই যেই সময় আমরা গুনাহের কাজগুলো করি না। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই গুনাহের কাজ করেছি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত মাহে রমাজান মাস পাইয়েও নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, তার চেয়ে হতভাগা কপাল পরা উম্মত আর কেউ নেই। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, এই মাহে রমাজান মাসে আমরা কি করছি, কি আমল করছি, যে আমলগুলো আমরা আল্লাহর দরবারে পেশ করতে পারবো হাসরের ময়দানে, এমন কোনো আমল করতে পারতেছি? তো অবশ্যই আমরা এই দরুদগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যদি তুমি শুধু একবার বলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত ছোট্ট একটা দরুদ, অথচ কত ফজিলত। সেই দরুদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি একবার পাঠ করতে পারে তাহলে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা প্রশ্ন করি, যেই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে, যেই ব্যক্তির জন্য সারাক্ষণ শুধু ফেরেশতারা নেক লিখে, ওই ব্যক্তির দুনিয়াটা কেমন হবে? আপনি বলতে বাধ্য হবেন যে ওই ব্যক্তির দুনিয়াটা কল্যাণময় হয়ে যাবে। কারণ কোনো ব্যক্তি যদি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন, তাকে গাইবী খাজানা থেকে এই দান করতে থাকেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ দরুদ পাঠকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি দরুদ পাঠ করেন, আর আমরা কেন পাঠ করতে পারবো না? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো ও যথাযথ সালাম জানাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে দরুদ, সেই দরুদটি হলো সংক্ষিপ্ত একটি দরুদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে তাহলে রব্বুল আলামিন তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন, তাকে 10টা রহমত দান করেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার দরুদ পাঠ করে তাহলে তাকে এমন এমন পুরস্কারগুলো দেওয়া হয়। এবার একটু বলি, যদি আপনি দৈনিক 100 বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার 1000টা গুনাহ, 1000টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, 1000টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 1000 ধাপ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যদি এই পবিত্র রমাজান মাসে যদি এই দরুদটি পাঠ করতে পারেন তাহলে কেমন ফজিলতের, কেমন নেকের ভাগীদার হবেন। কারণ আমরা সবাই জানি যে পবিত্র রমাজান মাসে একটি আমল করলে সেই আমলের সওয়াব বাইরা যায় 70 গুণ। তা আপনি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার বলতে পারেন তাহলে কত গুণ, কত বেশি সওয়াব পাওয়া যাবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তাই বেশি বেশি পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ নাম্বার দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম, শোনো ও আমার উম্মত, যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভাইবেন তো, নবীজির প্রতি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারেন, হাসরের ময়দানে কিন্তু নবীজি একেবারে আপনার নিকটেই থাকবেন। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে দেখবেন, তখন আপনার কাছে কেমন লাগবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দুনিয়ায় দেখার জন্য কত চিন্তা করেছিলাম, কত মনে মনে আমরা ভাবি যে ইস, নবীজিকে যদি একটা বার দুনিয়াতে স্বপ্নে যুগে দেখতে পারতাম। তো প্রিয় দর্শক, সেই নবীকে যদি স্বপ্নেও না দেখতে পারেন, তাহলে হাসরের মাঠে দেখতে পারবেন, নবীজি আপনার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যার নিকটে নবীজি থাকবে তার কপালটা কত ভালো, কত ভালো। তো সেই ব্যক্তির এই দরুদ পাঠ করা উচিত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তির সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই ব্যক্তি যদি ওই নামের উপর দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব। আমরা চাই না কপাল পোড়া উম্মত হতে, আমরা চাই ভালো উম্মত হতে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ও উম্মত, যদি চাও আমি নবীকে সুপারিশ করাইতে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করানোর জন্য সাহায্য করিও। সুবহানাল্লাহ। তো এইখান থেকে স্পষ্ট যে যেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই বেশি বেশি সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশেষ নাম্বার দরুদ হলো এইটা। তো আমার বিশ্বাস সবাই সুন্দর মতো দরুদের আমলগুলো শিখিয়া প্রতিনিয়ত করবেন, কইরা কইরা মহান মালিকের কাছে দরুদের ওসিলা দিয়া হেদায়াত চাইবেন। আমার বিশ্বাস আল্লাহ হিদায়াত দান করবেন। কারণ যেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ওসিলা দিয়ে দোয়া করে, আল্লাহ সেই দোয়াগুলো খালি হাতে ফিরায় না। তো প্রিয় দর্শক, হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা যখন কবরের জিন্দেগিতে যাইবে, তাদের কবরের জিন্দেগিটা হয়ে যাইবে সুখময় জিন্দেগি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।